হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাইকে Para's Life-এ স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তো আমি আর আমার মা আজকে সকাল 6টায় ট্রেন ধরে বেরিয়ে যাচ্ছি কলকাতা, কারণ কলকাতাতে হচ্ছে আমার মামা বাড়ি, আর মামা বাড়িতে খাবো আইবুড়ো ভাত। তো চলো ট্রেনে তো উঠেও গেছি। এরপর একটা দারুণ ঘটনা ঘটে না, একই ট্রেনে আমি আর আমার বান্ধবী দুজনেই সফর করছিলাম, বাট ও অন্য কামরায় ছিল। তো যাই হোক, ওর সাথে মিট করার জন্য আমরা হাওড়াতে নেমে দাঁড়িয়েছিলাম। ও ট্রেন থেকে নেমে আমাদের সঙ্গে মিট করলো। তো ওর অন্যদিকে যাওয়ার আছে, তাই ও অন্যদিকে মেট্রো ধরে চলে যাবে এসপ্ল্যানেড হয়ে, আর আমরা যাব বেহালা। তো আমরাও সেই জন্য এখন প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরোবো, তারপর চলে যাব আমরা আমাদের রাস্তায়। তো এখানে একটা দারুণ ঘটনা ঘটেছে। এখানে আমাদেরকে যে প্ল্যাটফর্মে নামিয়েছিল সেটা হচ্ছে
অনেক হয়েছে, এত বড় বড় পাখা, ও মা গো।
19-20 নম্বর প্ল্যাটফর্মে। তো এখানের পাখাগুলো দেখে তো আমার মাথায় হাত, বাবারে এত বড় বড় পাখা জীবনে দেখিনি। তারপরে যে অ্যাম্বিয়েন্সটা না হলে ঠিক কলকাতায় এসেছি এটা বোঝা যায় না, সেটা হলো হাওড়া ব্রিজ। তো এখানে দেখো আমরা এখন এই আমাদের বাসটা স্ট্যান্ড থেকে বেরিয়ে হাওড়া ব্রিজের উপর দিয়ে যাবে। তো এই হলো সেই হাওড়া ব্রিজ। এটা দেখলে তবে মনে হয় যেন শান্তি একটু। তো আগের ব্লগে তোমরা দেখেছিলে আমাদের বিয়ের কার্ড চলে এসেছে, তো এবার নেমন্তন্ন শুরু। তো সেই মতো মামা বাড়িতে এসেছি, দিদাকে নেমন্তন্ন করে দিলাম।
দিদা আমার বিয়ের কার্ড, এই যে তোমায় নিমন্ত্রণ করছি, যাবে।
আমার ঘরে আমি যাবো, আমার ঘরে আমি যাবো, আর আমাকে নিমন্ত্রণ হচ্ছে। হ্যাঁ,
হাতটা মুখটা তুলে রাখবি, নাহলে হবে না। হ্যাঁ ব্যাস হয়ে গেছে আমার।
এবার তুমি কি করবে? ভিডিও কর।
শাক দিকে নাও মা, দাও এবার আমাকে।
দাঁড়া দাঁড়া, সবটা কিন্তু উঠছে না পাম্পি।
আর একটু দূর থেকে তুলতে হবে।
এই দেখো, এটা রয়েছে শাক ভাজা, উচ্ছে ভাজা, আর কি কি রয়েছে, কত রকম ভাজা হয়েছে, 1 2
বেগুন ভাজা,
বেগুন ভাজা,
3 4 5 6।
ভেন্ডি ভাজা, পটল ভাজা, আলু ভাতে, শুক্তো,
5 রকম ভাজা, আলু ভাতে, শুক্তো না, ওটা ইয়ে ধোকা, ধোকার ডালনা, পনিরের তরকারি।
ধোকা, ও ধোকার ডালনা, পনির পোস্ত, চাটনি, দই মিষ্টি, সন্দেশ।
এবার আমাকে দেখা যাচ্ছে, আমাকে দেখা যাচ্ছে ক্যামেরায়।
হ্যাঁ, শুধু মুখটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই দেখো আমার মামা ঘরের প্রথম ভাত খেতে এসেছি আমি।
আই বড় ভাত খেতে এসছি।
আই বড় ভাত, হ্যাঁ, মামা বাড়ির পক্ষ থেকে আই বড় ভাত।
আইবুড়ো ভাত। মুখে তুলো, মুখে তুলো, তুলো।
আমার ফেভারিট শাক মা,
হ্যাঁ, লাল শাক।
দেখো।
তোর মামার ফেভারিট স্যার।
হ্যাঁ,
মামা লাল শাকই খায়।
আমার।
লাল শাক ভাজা ভাত।
1:30 বেজে গেছে।